আসসালামু আলাইকুম, লঞ্চ অ্যাডভেঞ্চার বাংলাদেশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিওতে দেখাবো এমভি মেঘনা রানী, এমভি বালিয়া এবং অগ্রদূত প্লাস এবং এমভি বালিয়া এবং মেঘনা রানী সর্বশেষ আপডেট, সর্বশেষ পরিস্থিতি। তো নিউ মেঘনা রানী দেখতে পাচ্ছেন তালুকদার ডকইয়ার্ডে অগ্রদূত প্লাসের সাথে সাইড বার্থিং আছে। নিউ মেঘনা রানী অনেক পুরনো একটি নৌযান ঈদগাহ ফেরিঘাটের। তার হাত ধরেই ঈদগাহ ফেরিঘাটবাসী পেয়েছিল লঞ্চ যাতায়াত ব্যবস্থার সুবিধা। তো বর্তমানে যুগের সাথে বেমানান, সেজন্য সার্ভিসে ততটা দেখা যায় না মেসার্স মুন্সিগঞ্জ শিপিং লাইন্সের এমভি নিউ মেঘনা রানী। তো এখন আমরা দেখাবো এমভি অগ্রদূত প্লাস। তো আছি এখন অগ্রদূত প্লাসের দ্বিতীয় তলার নিচতলার ডেকে। সামনে থেকে ফ্রন্ট ডেকটা দেখানোর চেষ্টা করি, চলেন। তো এই হচ্ছে অগ্রদূত প্লাসের বের হওয়ার সিঁড়ি, আর এই হচ্ছে আলনি। তো অগ্রদূত প্লাস যদি একটু দেখানোর চেষ্টা করি সামনে থেকে, বর্তমান পরিস্থিতি যদি আমরা দেখানোর চেষ্টা করি, তো এই হচ্ছে অগ্রদূত প্লাসের একেবারে সামনে চলে এসেছি। ও আর সুন্দরবন-৭ও আছে এই জায়গায়। তো এক ভিডিওতে সবগুলো লঞ্চ দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে অগ্রদূত প্লাস, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া নৌ রুটে ফারদিন শিপিং লাইন্সের ব্যবস্থাপনায় চলাচল করে। তো বর্তমানে হুলারহাট ভান্ডারিয়া নৌরুটটি কিন্তু বন্ধ আছে, তারই ধারাবাহিকতায় অগ্রদূত প্লাস ও সার্ভিসের বাইরে, যাত্রী সংকট প্লাস জ্বালানি তেলের দাম আকাশ ছোঁয়া, আকাশচুম্বী, সেজন্য। আর দেখতে পাচ্ছেন মেসার্স জমজম নেভিগেশনের এমভি বালিয়া। এমভি বালিয়া কিন্তু আমতলী নৌরুটে চলা, এমভি বালিয়া আমতলী নৌরুটে যাত্রী সেবায় আসলেও বর্তমানে মালিক পক্ষের সিদ্ধান্তে রদবদল হওয়ায় ঢাকা ভোলা খেয়াঘাট কিংবা ঢাকা খেপুপাড়া রুটে জামাল আটের প্রক্সি টিপ দেয়। দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল আকার জাহাজ এমভি শীতল 4 আছে, তারপর আছে এমভি সুন্দরবন-৭, ঢাকা আমতলী ঢাকা নৌরুটের একটি বিলাসবহুল নৌযান বলতে গেলে বললেই চলে। ঢাকা আমতলী ঢাকা নৌরুটের বর্তমানে একটি বিলাসবহুল নৌযান। তো সর্বশেষ ঈদ স্পেশাল ট্রিপে সার্ভিসে দেখা গেল, বর্তমানে সার্ভিসের বাহিরে। আর এই ছিল এমভি সুন্দরবন-৭, অগ্রদূত প্লাস, এমভি বালিয়া এবং নিউ মেঘনা রানীর সর্বশেষ আপডেট। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।